বিভিন্ন জেলায় পাটের বাজার দর সম্পর্কে আমরা যখন তথ্য সংগ্রহ করতে যাই তখন বিভিন্ন গণমাধ্যমে যে তথ্যগুলো ফুটে ওঠে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সিজনের সময়ও পাটের বাজার দর নিম্নমুখী যদি একশো টাকা হয়, পরের দিন আবার দুইশো টাকা বৃদ্ধি পায়। এবং এই সিজনের সময় কেন বাজার দর বৃদ্ধি পাচ্ছে, বিভিন্ন জেলায় আমরা দেখতে পাচ্ছি যে হাই কোয়ালিটির পাটগুলো চার হাজার টাকায় বিক্রি হচ্ছে এবং অন্য অন্য যে কোনো কোনো জেলায় আটত্রিশ বা উনচল্লিশশো টাকায় বিক্রি হচ্ছে। এই পুরো সিজনে এই যে বাজার দর বৃদ্ধি, এর কারণ কি? ইন্ডিয়া স্থল বন্দর দিয়ে পাট আমদানি বন্ধ করে দিয়েছে, তার প্রভাবে এবং সিজনের কারণে বাজার দর কমে যাওয়ার কথা, কিন্তু বাজার দর উল্টো বৃদ্ধি পাচ্ছে। তার কারণ অনুসন্ধান করতে গিয়ে আমরা যেটা জানতে পেরেছি যে এই যে সিজন চলছে, এই সিজনে প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে কৃষকেরা তাদের পাটগুলো শুকিয়ে হাটে সরবরাহ করতে পারছে না, হাটে নিতে পারছে না, যার কারণে বর্তমান সময়ে কিছুটা পাটের ঘাটতি মনে হচ্ছে এবং যার কারণে বাজার দর কিছুটা ঊর্ধ্বমুখী আছে। তবে অনেকেই আশঙ্কা করছে যে যখন পুরোপুরিভাবে পাটগুলো হাটে ওঠা শুরু করবে, বৈরী আবহাওয়াটা কেটে যাবে, ঠিক সেই সময় পাটের বাজার দরটা কিছুটা ডাউনে আসবে। তবে অনেক ব্যবসায়ীরা যে মতামত দিচ্ছেন, তারা এই বছর পাট ক্রয়টাকে খুবই রিস্কি মনে করছেন। তারা এখনো পাট ক্রয় করে সাহস পাচ্ছে না। তারা চিন্তা করছেন যে বাজার দরটা আর একটু ডাউনে আসবে, তখন কিনবে। অনেকেই চিন্তা করছে যে পাট এবছর না হয় কিনবই না। এই তথ্যগুলো আমরা বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে পাচ্ছি। তবে এখানে আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য, এর আগে একটি নিউজে আপনাদের জানানো হয়েছিল যে বাংলাদেশ থেকে পাট এবং পাটজাত পণ্য নেওয়ার জন্য এবং বিভিন্ন জুট মিলে অর্থায়ন করার জন্য চীন আগ্রহী হয়েছে। এই সংক্রান্ত তথ্য আপনাদের দেখানো হয়েছিল বা জানানো হয়েছিল। প্লেলিস্টে ভিডিওগুলো আছে, যেগুলো থেকে বিস্তারিত আপনারা তথ্য জানতে পারবেন। এবং এই আশঙ্কায়, এই আশায় অনেকেই চিন্তা করছেন পাটের বাজার দর ভারত আমদানি বন্ধ করলেও বাংলাদেশে তার প্রভাব পড়বে না। এবং আজকে যে তথ্যগুলো আমরা পেয়েছি দৈনিক জনকণ্ঠে, এ কি বলা হয়েছে? বলা হচ্ছে জামালপুর ইসলামপুরে আগাম পাটের বাজার চড়া, বেশি দাম পেয়ে খুশি কৃষক। এখন কৃষক তো খুশি হবেই, কারণ সিজনেই তারা চার হাজার টাকা প্রতি মণ, অর্থাৎ প্রতি বিঘা জমিতে পাটের আবাদ করে প্রতি মনে বারোশো টাকা লাভ হচ্ছে, যা পূর্বে কখনো কৃষক এত লাভে বা এত লাভ করতে পারে নাই পাটের আবাদ করে। আসুন জামালপুর সম্পর্কে কি বলা হয়েছে বিস্তারিত দেখে নেই। জামালপুরের ইসলামপুর উপজেলার হাট বাজারগুলোতে নতুন পাট ওঠা শুরু করেছে সপ্তাহ দুয়েক আগে। কৃষকরা জানেন এবার ফলন ভালো হয়েছে, দামও মিলছে, গত বছরের চেয়ে অনেক বেশি। প্রতিমন পাট বিক্রি হচ্ছে তিন হাজার সাতশো থেকে তিন হাজার আটশো টাকায়, যা গত বছরের তুলনায় এক হাজার টাকা বেশি। তবে সামনে সরবরাহ বাড়লে দাম পড়ে যেতে পারে, এই নিয়ে দুশ্চিন্তা রয়েছে তারা।
তার মানে সামনে দাম কমার আশঙ্কা চাষিও করছে, আবার সেই সাথে ব্যবসায়ীরাও করছে। সাপধরে ইউনিয়নের চর শিশুয়া গ্রামের কৃষক আমিনুল ইসলাম বলেন, এবার পাটের ফলনও ভালো হয়েছে, দামও পাইতাছি ভালো, মনে প্রায় এক হাজার দুইশো টাকা লাভ হইতেছে। তবে এই লাভের বাজার কদিন থাকে কে জানে, শঙ্কা কাটে নাই তাদের। উপজেলা কৃষি কার্যালয় ও স্থানীয় কৃষকদের তথ্য অনুযায়ী চলতি মৌসুমে ইসলামপুরে সাত হাজার আটশো পঁয়তাল্লিশ হেক্টর জমিতে পাট চাষ হয়েছে। অনুকূল আবহাওয়ার কারণে প্রতি বিঘায় গড়ে নয় মণ পাট ফলন পাওয়া গেছে। বর্তমান বৃষ্টিপাত হওয়ায় জাগ দেওয়ার জন্য পানির অভাব ছিল না, যা কৃষকদের জন্য বড় স্বস্তির কারণ। তবে কৃষকদের অভিযোগ, উৎপাদন খরচও বেড়েছে অনেকটা। গত বছরে যেখানে দৈনিক সাতশো টাকায় শ্রমিক পাওয়া গেছে, এবছর আটশো থেকে নয়শো টাকায় শ্রমিক খরচ হয়েছে জনপ্রতি। ফলে প্রতিমন পাট উৎপাদনে এবার খরচ পড়েছে ছাব্বিশশো টাকা থেকে সাতাশশো টাকায়, যা গত বছরের তুলনায় দেড় দুইশো টাকা বেশি। ইসলামপুর গুঠাইল হাটে প্রতি শুক্রবার ও সোমবার সাপ্তাহিক হাট বসে। গেল দুই সপ্তাহ ধরে হাটে নতুন পাট কেনা বেচা হচ্ছে। মৌসুমের শুরুতে যারা আগে ভাগে পাট চাষ করেছিল তারাই বাজারে পাট আনছে, ফলে সরবরাহ এখনো সীমিত। এই যে সরবরাহ সীমিত, এই সীমিত থাকার কারণেই কিন্তু দামটা বেশি মনে হচ্ছে, যার কারণে চিন্তায় আছে কৃষক এবং ব্যবসায়ীরা। কৃষক দুশ্চিন্তায় আছে, কারণ সরবরাহ বাড়লে দাম কমে যেতে পারে এবং তারা বলছে যতদিন যাবে ততদিন পাট বাজারে আসবে। সপ্তাহখানেক আগে মন প্রতি তিন হাজার নয়শো টাকা বিক্রি হলেও একটু কমে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা চলছে বর্তমানে। তারপরও কৃষক খুশি। এবং কৃষি কর্মকর্তা আব্দুল্লাহ আল ফয়সাল আহমেদ বলেন, ফসল, আবহাওয়া, বাজার দর সব মিলিয়ে কৃষক এবছর লাভজনক অবস্থানে আছে। আমাদের হিসাবে প্রতি মণে এক হাজার দুইশো টাকা লাভ হচ্ছে প্রতি মণে। প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারছেন যে পাটের বর্তমান অবস্থার সামনে কি ঘটতে পারে এই সংক্রান্ত কিছুটা ইঙ্গিত, অর্থাৎ সবাই একমত দিচ্ছে, সবাই একমত দিচ্ছে যে সরবরাহ কম আছে। সরবরাহ কম থাকার কারণ কি? কম থাকার কারণ হলো যে এই যে বৃষ্টির কারণে পাটগুলো সঠিকভাবে প্রসেস করে হাটে উঠাতে পারছে না, এবং সরবরাহ যদি পুরোপুরি হয় তাহলে বাজার দরটা কিছুটা ডাউনে আসার সম্ভাবনা আছে। তবে তার আগে যারা হাটে পাট নিচ্ছে তারা ভালো দাম পাচ্ছে এবং অন্যান্য জেলাগুলোতে চার হাজার টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। জামালপুরে আমরা যেটা পেলাম তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা বা আটত্রিশশো টাকা, উনচল্লিশশো টাকা এরকম বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। যদি পাট সংক্রান্ত তথ্য জানতে চান নিয়মিত, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন, যেন সবাই জানতে পারে পাট, পাটের ব্যবসার ইন্টারনাল বিষয়গুলো, যেগুলো সবসময় সবাই গোপন রাখার চেষ্টা করে, সেগুলোই কিন্তু প্রকাশিত হয় Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।